ভারতবর্ষে উচ্চশিক্ষার শুরু আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের পর। সে সময় ভারতের বড়লাট Lord Canning the Act of Incorporation পাশ করে তিনটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। এর আগে থেকেই ভারতবর্ষে উচ্চশিক্ষার ব্যবস্থা ছিল, কিন্তু এই তিনটি বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয় ইউরোপীয় মডেলে। বিশ্ববিদ্যালয়গুলো হল কলকাতা, বম্বে এবং মাদ্রাজ বিশ্ববিদ্যালয়। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো কলকাতা বিশ্ববিদ্যালয়ের মান ছিল উঁচু, আর এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছিলেন মূলত পশ্চিমবঙ্গের উঁচুতলার হিন্দু সন্তানরা। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের আগে অবিভক্ত বাংলায় উনিশটি কলেজের মধ্যে পূর্ব বাংলায় ছিল নয়টি কলেজ। তবে এই সংখ্যা পূর্ব বাংলার জন্য পর্যাপ্ত ছিল না। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ হলে আশার আলো দেখতে শুরু করেছিল পূর্ববঙ্গে পিছিয়ে পড়া সংখ্যাগরিষ্ঠ মুসলমান সমাজ। কিন্তু হিন্দুদের প্রবল আন্দোলনের মুখে মাত্র ছয় বছর পর উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রোধ হয়, যার ফলে অর্থনৈতিক বৈষম্যের সাথে শিক্ষাক্ষেত্রেও বৈষম্যের শিকার হতে শুরু করে মুসলমানরা। কিন্তু পূর্ববঙ্গে শিক্ষার মান উন্নয়নে প্রয়োজন ছিল একটি বিশ্ববিদ্যালয়ের। এই পর্বে আমরা জানব পূর্ববঙ্গে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় কারা বিরোধিতা করেছিল এবং রবীন্দ্রনাথের ভূমিকা কী ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সবচেয়ে বিরোধী হিসেবে কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যার আশুতোষ মুখোপাধ্যায় আর রাজনীতিক সুরেন্দ্রনাথ ব্যানার্জির নাম সৈয়দ আবুল মুকসুদের ঢাকা বিশ্ববিদ্যালয় ও বাংলাদেশের উচ্চশিক্ষা বইতে উঠে এসেছে। হিন্দু সম্প্রদায়ের কিছু লোকজনও ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করেন বলে উল্লেখ করা হয়। ভারতের তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিঞ্জ উনিশশো বারো সালে তার ঢাকা সফর শেষে কলকাতা প্রত্যাবর্তন করলে ওই বছরেরই বারো ফেব্রুয়ারি ডক্টর রাসবিহারী ঘোষের নেতৃত্বে একটি প্রতিনিধি দল তার সাথে সাক্ষাৎ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপনের বিরোধিতামূলক একটি প্রতিবেদন পেশ করেন। এ সংক্রান্ত বইতে উঠে এসেছে, লর্ড হার্ডিঞ্জ আশুতোষ মুখোপাধ্যায়ের কাছে জানতে চেয়েছিলেন কিসের বিনিময়ে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপনের বিরোধিতা থেকে বিরত থাকবেন। শেষ পর্যন্ত আশুতোষ মুখোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের জন্য চারটি নতুন অধ্যাপক পদ সৃষ্টির বিনিময়ে তার বিরোধিতার অবসান করেছিলেন। কিন্তু কেন এই বিরোধিতা? কথা সাহিত্যিক এবং প্রাবন্ধিক কুলদা রায় তার ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা ও রবীন্দ্রনাথ নামক প্রবন্ধে লিখেছেন, মূলত বিরোধিতা করেছিলেন তিন ধরনের লোকজন। প্রথমত পশ্চিমবঙ্গের কিছু মুসলমান সমাজ, দ্বিতীয়ত তৎকালীন সময়ের কিছু পূর্ববঙ্গের মুসলমানরা এবং তৃতীয়ত পশ্চিমবঙ্গের কিছু হিন্দু মনে করেছিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় হলে কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাজেট বরাদ্দ কমে যাবে, তখন কলকাতা বিশ্ববিদ্যালয় চলবে কিভাবে? এ ভয়েই তারা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করেছিলেন।
কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতার ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের নাম উঠে আসে। সত্যি কি রবীন্দ্রনাথ ঠাকুর বিরোধিতা করেছিলেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠায় রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা কী ছিল সেটা নিয়ে বিস্তর লেখালেখি হয়েছে বছরের পর বছর ধরে। সে সময়কার সামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনা এবং রবীন্দ্রনাথের সে সময় যাদের সাথে উঠাবসা ছিল তাদের কয়েকজন ছিলেন এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিপক্ষে। তাই অনেকেই সহজ সমীকরণ মিলিয়ে লিখেছেন তিনিও এর বিপক্ষে ছিলেন। সৈয়দ আব্দুল মুকসুদ তার ঢাকা বিশ্ববিদ্যালয় ও বাংলাদেশের উচ্চশিক্ষা বইয়ে লিখেছেন, শ্রেণী স্বার্থে রবীন্দ্রনাথও ছিলেন লর্ড কার্জনের উপর অতি ক্ষুব্ধ। কার্জনের উচ্চশিক্ষা সংক্রান্ত মন্তব্যের তীব্র বিরূপ প্রতীক দেখা দেয় কলকাতার হিন্দু সমাজে। তাতে রবীন্দ্রনাথও অংশগ্রহণ করেন। তিনি যে প্রতিক্রিয়া প্রকাশ করেন তাতে সামান্য যুক্তি থাকলেও বেশিরভাগই ছিল আবেগ এবং কিছু ছিল ক্ষোভ। আর এসব কারণেই মনে করা হয় ঢাকায় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় রবীন্দ্রনাথ বিরোধিতা করেছিলেন। Ismu Ahmed, Sunbd.